আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? এখন দেখাবো তোমাদেরকে খুবই সুন্দর বেবি প্যান্ট সেলাই টিউটোরিয়াল। তো দেখো এই যে এখানে আমি তিনটা প্যান্ট তৈরি করে নিয়েছি। এখানে এগুলা কিন্তু মানে এই যে কাপড় কেটে তারপরে এই যে এভাবে করে তৈরি করে নিয়েছি, ঠিক আছে? তো দেখো এখানে যে আমি দুইটা প্যান্ট কিন্তু অলরেডি মানে সেলাই করে রেখেছি, তো এরা পুরো কমপ্লিট করে নিয়ে তাও এখন তোমাদেরকে আমি যে প্রথম থেকে সেলাই টিউটোরিয়ালটা শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমি দুইটা পার্ট কেটে নিয়েছি। তো দুইটা পার্ট কেটে নিয়ে এগুলা কিন্তু ওই যে কামিজে যেভাবে টাল তালপাট দিয়ে আমরা সেভাবে কিন্তু এই যে তালপাট কেটে নিয়েছি সামনের পাটটা আর কি। তো সামনের পাটের সাথে পিছনের পাটটা মানে দুইটা একটু একসাথে করে করে সেলাই করতে হবে, ঠিক আছে? মানে সামনের পাটে যেহেতু তালপাট আছে এই কারণে কিন্তু দুইটা পাট এই যে একসাথে করে এভাবে করে সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে? একটু সেলাইটা লক্ষ্য করলে তোমরা অবশ্যই বুঝতে পারবা। তো দেখো এই যে প্রথমে আমি এই যে নিচে থেকে কিন্তু এটা জয়েন করে নেবো, এখানে দুইটা সেলাই দিতে হবে অবশ্যই। তো যেখানে দুইটা সেলাই নিয়ে দিয়ে তারপরে এই যে এভাবে করে যেভাবে আমরা কামিজে গলা লাগাই সেভাবে কিন্তু এভাবে এটা সেট করে নিতে হবে, ঠিক আছে? এভাবে সেট করে যদি প্যান্টটা তৈরি করো তাহলে কিন্তু তোমার এই যে রাবারটা এই জায়গায় এখানে মানে কুঁচকে থাকে না, ঠিক আছে? অনেকে আছে যে একসাথে কাপড় রেখে তারপর এটা সেলাই করে, এভাবে সেলাই না করে কিন্তু এভাবে সেলাই করে নিতে পারো। এভাবে সেলাইটা করলে কিন্তু অনেকটা সহজভাবে রাবারটা লাগানো যায়, ঠিক আছে? তো দেখো এই যে আমি এখানে দুইটা পায়ের এই যে পাশে কিন্তু সেলাই করে নেবো। সেলাই করে নিয়ে তারপরে যে এখানে কিন্তু মানে কেসি দিয়ে হালকা করে কেটে নিতে হবে, কেটে নিলে কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো আসে, ঠিক আছে? তো দেখো এই যে আমি কেসি দিয়ে কিন্তু এগুলা কেটে নেবো, কেটে নিয়ে তারপর এটাকে এই যে উল্টো পাশে নিয়ে নেবো আর কি। তো প্রথমে যে এক পাশ থেকে একটু ভাঁজ করে তারপর একটু চিকন করে সেলাইটা করে নিতে হবে। তো দেখো এই যে এখানে আমি এক পাশ থেকে ভাঁজ করে চিকন করে সেলাইটা করে নিয়েছি, একই নিয়মে কিন্তু এই যে আমি দুই পাশে সেলাইটা করে নেব। তো দেখো যে আমার এখানে কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবারে যে একটু নখ দিয়ে ভালো করে ঘষে নিতে হবে, নখ দিলে নখ দিয়ে ভালো করে ঘষে নিলে কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো আসে। তো দেখো যেভাবে করে আমি এটার উপর একটা চাপ সেলাই দিয়ে নেবো, এভাবে করে কিন্তু আমার মানে দুই পাশেরটা সেলাই করে নিতে হবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো দিয়ে রাখো অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো দেখো এখানে যে আমি রাবারের অংশ নিয়ে নিয়েছি, তো রাবারটা আমি এখানে যে পায়ে চিকন রাবারটা দেবো আর কি। তো চিকন রাবারটা কিন্তু এখানে আমি যে সাড়ে নয় ইঞ্চি করে মানে দুইটা রাবার কেটে নিয়েছি। তো এবার একটা সিফটি পিন দিয়ে এটার ভিতরে দিয়ে তারপরে একটু আস্তে আস্তে করে এটা ভিতরে দিয়ে সেলাইটা করে নিতে হবে। আর অনেকে আছে যে এভাবে করে সেলাই করে নিতে, আমাকে মানে আমার কাছে কিন্তু এভাবে সেলাই করে নিলে কিন্তু এটা সুবিধা হয়, ঠিক আছে? মানে সেলাই কাজে যারা নতুন সেসব আপুরা কিন্তু এটা মানে সহজভাবে এটা বসাতে পারে। আর রাবারটা একসাথে বসাতে গেলে একটু এদিক সেদিক হয়ে যায়, কারণে আমার কাছে মনে হয় যে এটা এভাবে করে সেলাইটা করে নিলে ভালো হবে। তো দেখো আমার কিন্তু এখানে যে দুইটা পায়ের মুহুরি কিন্তু সেলাই করা হয়ে গেছে আর কি, যে রাবার দিয়ে। এবারে যে আমি দুই পাশ থেকে সেলাই করে নেব।
তো এভাবে করে যে এখানে অবশ্যই ডাবল সেলাইটা দিতে দিয়ে নিতে হবে। তো এই প্যান্টগুলো কিন্তু আমাদের বাচ্চারা পরলে অনেকটা বেশি ভালো লাগে, যেহেতু মানে ছোট বাচ্চারা যেমন এক থেকে দেড় বছর বা দুই বছর তিন বছরের বাচ্চারাও কিন্তু এগুলো পরতে পারবে অনায়াসে আর কি। আর এই প্যান্টটা তৈরি করতে কিন্তু আমার এই যে দুই কালারের কাপড় এখানে হাফ গজ কাপড় লেগেছে, ঠিক আছে। তো আমি কিন্তু প্রথমে যে তোমাদেরকে সেলাই টিউটোরিয়ালটা শেয়ার করলাম। তোমরা যদি কাটিং ভিডিও দেখতে চাও অবশ্যই আমি কাটিং ভিডিওটা শেয়ার করে নেবো। তো এখানে আমার যে একটা আমি ইলাস্টিক নিয়েছি, তো ইলাস্টিকটা আমার যে দেড় ইঞ্চি ইলাস্টিক আর কি, চওড়া একটু বেশি, তাই কারণে আমি যে এটাকে আমি দুই ভাঁজ করে নেবো আর কি, দুই দুই পাট করে কেটে নেবো আর কি, যাতে আমার দুইটা প্যান্টের জন্য হয়ে যায় আর কি। আর যেহেতু বাচ্চারা ছোট তেমন বেশি চড়া রাবারটা কিন্তু লাগবে না, এখানে একটু চিকন করে রাবারটা দিতে হবে। তো এখানে এই যে কুচির অংশে কাপড়টা এটা একটু বেশি করে সেলাইটা করে নিতে হবে। বেশি করে সেলাইটা নিলে উপরে যদি মানে কুচির বাইরে একটা সেলাই করে নেওয়া যায় তাহলে কিন্তু কুচি উঠে দেখতে অনেকটা বেশি ভালো লাগে। তো দেখো এই যে আমি কিন্তু এভাবে সেলাইটা করে নিয়েছি। আর এই যে এবার এক পাশ থেকে আমি একটু চিকন করে সেলাই করে নেবো, যাতে আমার এখানে সেলাইয়ের একটা কুচি উঠে দেখতে অনেকটা ভালো লাগবে এভাবে কুচি হলে। আর যদি এই পর্যন্ত দেখে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, সাথে বেল বাটন ক্লিক করে রাখবো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর যারা পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবা। আমি শেয়ার করবো ইনশাল্লাহ, এখন থেকে অনেক ধরনের কাজই শেয়ার করবো তোমাদের সাথে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।